আমাদের পুরান ঢাকা আজকে সাকরাইন ছিল, তো সবাই মানে ঘুড়ি উড়াচ্ছে। এটা আমাদের পুরান ঢাকার একটা ঐতিহ্য। তো সব সময় ডিজে গান করা হয়, গান বাজনা করা হয়। তো এই বছরটা আসলে ডিজে গান বাজনা করা হয়নি, কারণ থানা থেকে নিষেধ ছিল। আর এই মাদ্রাসার, প্রত্যেকটা মাদ্রাসার হুজুররা অনেক মিছিল মিটিং করেছিল এই 2 দিন আগে, যাতে কোনো ডিজে গান বাজনা করা না হয়। তো আমাদের পুরান ঢাকার যে আমাদের এলাকায় ওরা অনেক সুন্দরভাবে এইবার সাকরাইনটা পালন করেছিল, কোনো গান বাজনা হয়নি। কিন্তু অন্যান্য এলাকা হয়েছিল, কিন্তু আমাদের এলাকায় গান বাজনা সম্পূর্ণ বন্ধ ছিল। তো যে যার মতোই ছাদে মানে ঘুড়ি উড়াচ্ছিল এবং সবাই যেভাবে ভুয়া ভাগেরটা সুন্দরভাবে ওরা উদযাপন করেছিল, কোনো গান বাজনা হয়নি। তো এইবারের মতো খুব মানে অবাক হলাম যে গান বাজনা ছাড়াই সুন্দরভাবে সাকরাইন পালন করা হয়েছে। কারণ অনেক বছর আগে যখন মুরব্বীরা যখন ইয়াং ছিলেন, আমাদের দুলাভাই, তারপর আমাদের আরও আত্মীয় স্বজনরা, তারা সুন্দরভাবে এই সাকরাইন পালন করতেন, কোনো গান বাজনা হতো না। তো সুন্দরভাবে এই বছরটাও মানে এই বছর এই 25 সালে অনেক সুন্দরভাবে সাকরাইন পালন করা হয়েছে, গান বাজনা ছাড়াই। আগের মতো যে পুরান ঢাকার মুরব্বীরা যেভাবে পালন করেছিল ওনারা ইয়ং বয়সে থাকতে, তো খুব ভালো লাগলো আর কি এইবারকার সাকরাইন। তো এখানে ওরা মাগরিবের আজানের পরে আর কি ওরা মুখে কেরোসিন তেল নিয়ে একটা লাঠিতে কাপড় পেঁচিয়ে আর কি মুখ থেকে কেরোসিন তেল যখন এই লাঠিতে ফু দেয় তখন এই আগুনটা জ্বলে উঠে, সেটা উদযাপন করতেছে।